বন্ধুরা, নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা গ্রহণ করো। তৃপ্তি রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনগুলো সবার ভালো কাটুক। নববর্ষের দিন আর হাতে বানানো গোলাপ জাম কত খুশির, মনটা আনন্দে ভরে যাবে। তাহলে শুরু করা যাক। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি আজকে ফার্স্ট বানাচ্ছি গোলাপ জামুন। ছোটো কাপের 1 কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, 1 চামচ ঘি দেব, অল্প একটু বেকিং পাউডার দেব আর একটু এলাচ পাউডার দেব। এলাচ দিলে ফ্লেভারটা ভালো আসবে। সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু একটু দুধ দিয়ে মেখে নেব, ডো করে নেব। মাখানো ভালো হলে বল বানাতেও ভালো হবে, ফাটবে না। আমি এখন ডোটাকে 5 মিনিট রেস্টে রাখবো। এর ফাঁকে আমি চিনি দিয়ে রসটা বানিয়ে নেব। যে কাপে ময়দা নিয়েছি ওই কাপের 1.5 কাপ মতো আমি চিনি দেব আর 2 কাপ জল দিয়ে ফোটাবো। চিনি গলে গেলে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। দুটো এলাচ দিয়ে দেব। এলাচ দিলে গন্ধটা ভালো হবে রসের। আর আমি এখন রসটা নামিয়ে নেব। ডোটা রেডি হয়ে গেছে। আমি লেচি কেটে নেব ছোট ছোট করে। দু হাতের সাহায্যে লেচি দিয়ে গোল গোল শেপ দিয়ে বল বানিয়ে নেব। ভালো করে পাকিয়ে বানাতে হবে যেন বলে ফাটা না থাকে। সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। মাত্র 8 পিস হয়েছে বন্ধুরা, তোমরা চাইলেও বেশিও বানাতে পারো। কড়াইতে আমি তেল দিয়েছি, একদম লো ফ্লেমে রাখবো। হালকা ধিমে আছে বলগুলো দিয়ে দেব। এক এক করে আমি অল্প একটু গোলাপ জল দেব তেলের মধ্যে। গোলাপ জলে দিলে মিষ্টির ফ্লেভারটা ভালো হবে, একদম দোকানের মতো।
এখন আমি আস্তে আস্তে ভেজে নেব। প্রায় আধা ঘন্টার সময় লেগেছে ভাজতে আমার। ধীরে ধীরে না ভাজলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। সবগুলো ভেজে নিয়েছি আমি। এখন ভাজা হলে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর লাল লাল হয়েছে। সবগুলোকে রসে আমি দিয়ে দেব। 5-7 ঘন্টা রেখে দেব। গোলাপ জাম খেতে ইচ্ছে করলে এভাবে বানিয়ে খেতে পারো। একদম সহজেই বানিয়ে নেওয়া যায়, কোনো কঠিন কাজ নয়। মন চাইলেই বানানো যাবে, খেতেও খুব ভালো লাগবে। রসে দেখো বন্ধুরা ভিজে গেছে, গলেও গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।